গাঁদা গাছ খুব দ্রুত যদি গ্রোথ চান, পাশাপাশি এরকম সাইড ব্রাঞ্চে ভরে গাছগুলোকে খুব দ্রুত বুশি করতে চান, তাহলে এই লিকুইড সপ্তাহে একবার করে দিন। কিন্তু সম্পূর্ণ হোমমেড অর্গ্যানিক এই লিকুইডটি আপনি কিভাবে তৈরি করবেন, কতটুকুই বা গাছে দেবেন, এই সব কিছুই নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এই লিকুইড তৈরি করার জন্য প্রথমে এরকম একটা প্লাস্টিকের বালতি নিচ্ছি, তাতে দু লিটার জল নিলাম। এই অর্গ্যানিক হোমমেড লিকুইডটি তৈরি করার জন্য এখানে যে সমস্ত উপকরণগুলো নিচ্ছি, বাড়ির বাতিল জিনিস, এর থেকেই আমরা গাছের হান্ড্রেড পার্সেন্ট যে পুষ্টি সেটা আমরা পূরণ করতে পারবো। তো দেখুন, এখানে দুটো পাকা কলার যে খোসা সেটা নিচ্ছি, আর এখানে সবজির খোসা হিসেবে আলুর খোসা ব্যবহার করছি, সঙ্গে পেঁপের খোসা রয়েছে। আপনাদের বাড়িতে বাতিল যে সমস্ত সবজির খোসা থাকবে সেটা বেশ ধরুন ওই আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো নেবেন। আর দুটো পাকা কলার খোসা নিচ্ছি, এক মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা নিচ্ছি। আর এটা দেখছেন, এটা হলো ডিম সিদ্ধ করার পর যে খোসাগুলো আমরা ফেলে দিই সেটাকে শুকিয়ে নিয়েছি। এটা বেশ এরকম ধরুন এক বাটি মতো নিলাম। প্রথমেই বলেছি দু লিটার জল, এতে এই যে উপাদানগুলো এবার একে একে দিয়ে দেবো। প্রথমে ডিমের খোসাটা দিলাম, তারপর পেঁয়াজের খোসা দিলাম, কলার খোসা, আর পুরো যে সবজিটা ছিল ধরুন দু মুঠো মতো সেটা দিয়ে দিচ্ছি। এগুলো এই যে দু লিটার জলটা নিলাম, তাতে এভাবে নাড়াচাড়া করে দিলাম। একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার দিন একটা ছাওয়া জায়গায় রাখবো। চার দিন পর ঢাকনাটা খুলছি দেখুন, এবং যেগুলো আমরা দিয়েছিলাম সেগুলো এভাবে ডিকম্পোস্ট হয়ে গেছে, অর্থাৎ আমাদের যে তরল সার সেটা তৈরি। এবার এটাকে এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। জলটা অবশ্যই করে ছেঁকে নেবেন, তাহলে যে গাছে ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। এভাবে ছেঁকে নিই ছাঁকনির সাহায্যে। এই যে আমরা ছেঁকে নিলাম, এই যে অবশিষ্ট অংশটা পড়ে রইলো এটাকে কিন্তু ফেলবেন না। এটা শুকিয়ে নিয়ে যখন আপনি মাটি তৈরি করবেন তার সঙ্গেও মিশিয়ে নিতে পারেন। এই যে তরল সারটা আমরা তৈরি করলাম, রঙের যে কুড়ি লিটারের বালতি হয় তাতে এক বালতি জল নিয়েছি, নিয়ে এটা এভাবে মিশিয়ে দেব।
সরাসরি যে তরল সারটা আমরা পচিয়ে নিলাম সেটা কিন্তু গাছে প্রয়োগ করা যাবে না। এভাবে পাতলা করে নিয়ে তারপরে গাছে দেব। দেখুন ঠিক কালারটা এরকম আসবে, তাহলেই গাছে দেওয়ার জন্য উপযুক্ত হবে। দেখুন গাছগুলো কিভাবে ঝোপালো হচ্ছে, গাছের চেহারাও দেখছেন। শুধুমাত্র এবছর এই যে লিকুইড সারটা তৈরি করলাম, এই দিয়েই গাছ তৈরি করছি। মাত্র দুবার দিয়েছি, তাতেই দেখুন রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। এবার টবের মাটি ভিজতে যতটুকু লাগবে সেভাবে প্রত্যেকটা গাছে দেবেন। এই যে তরল সারটা আমরা গাছে দিলাম, এই সার দেওয়ার পাশাপাশি নিয়ম করে প্রতি সাত থেকে দশ দিন অন্তর কাকা ইনসেকটিসাইড দেড় এম এল এক লিটার জলে গুলে সকালে হোক বা বিকালের দিকে স্প্রে করবেন, তাহলে দেখবেন যে গাঁদা গাছ খুব দ্রুত বাড়তে থাকবে। এটা হলো বারো মাসি যে গাঁদা, সেটা আপনারা যারা ইনকা গাঁদা করছেন, গাছগুলো দেখুন ধীরে ধীরে ঝোপালো হয়ে উঠছে। ইনকা গাঁদা খুব দ্রুত কিন্তু কুঁড়ি আসবে। এই কুঁড়িগুলোকে এভাবে পিঞ্চিং করবেন, তাহলে দেখবেন এই যে পিঞ্চিং করলাম, এখান থেকে আরো দুটি করে ডাল বেরাবে, খুব দ্রুত গাছগুলো ঝাঁকড়া হবে। আর আপনি যদি চান যে এখনই ফুল নেওয়ার, তাহলে পিঞ্চিং নাও করতে পারেন, কিন্তু আর একটু যদি অপেক্ষা করেন তাহলে এক একটা গাছে ন্যূনতম তিরিশ থেকে চল্লিশটার ওপরে ফুল পাবেন। তো যারা অর্গ্যানিক ভাবে করছেন, এই তরল সার আপনারা তৈরি করুন, এই তরল সার দিন আর নিয়ম করে সাত থেকে দশ দিনের গ্যাপে কীটনাশক দিতে থাকুন, তাহলে গাঁদা গাছ যেরকম দ্রুত গ্রোথ হবে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে ফুলও পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনার বাগানের ডিজিটাল বন্ধু virtual gardening tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।